পূর্ণরূপ লিখুন BANBEIS। Bangladesh Bureau of Educational Information and Statistics. WiMAX, World Wide Interoperability for Microwave Access. এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। স্বাধীন বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্রিটেনের নাইট উপাধি লাভ করেন? ফজলে হাসান আবেদ। এখানে প্রত্যেকটি প্রশ্নই গত 2 মাসে কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসেছিল। প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন। জনসংখ্যা বিবেচনায় মুসলিম বিশ্বে ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। কোন সুলতান 17 বার ভারত আক্রমণ করেন? সুলতান মাহমুদ। জেরুজালেম কোন কোন ধর্মাবলম্বীদের পবিত্র স্থান? ইসলাম, ইহুদি, খ্রিস্টান। ইংরেজিতে বাংলাদেশের জাতীয় সংসদের নাম house of the nation. Bangladesh বিমানের লোগো ও স্লোগান লেখুন। লোগো বলাকা, স্লোগান আকাশে শান্তি নিয়ে। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito. আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা কে? মোস্তফা কামাল আতাতুর্ক। বাংলাদেশে আর্সেনিকের অনুমোদিত মাত্রা কত? 0.05 মিলিগ্রাম। বাংলাদেশ সরকারের রাজস্ব আয়ের প্রধান উৎস কোনটি? মূল্য সংযোজন কর। বাংলাদেশের চিংড়ি সম্পদকে কি বলা হয়? হোয়াইট গোল্ড, অর্থাৎ সাদা সোনা। ফারাওয়ারা কোন দেশের রাজা ছিলেন? মিশর। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ইংরেজি নাম কি? Technical and Madrasa Education Division. খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বর্তমান 2025 বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা নাম কি? জনাব বশির উদ্দিন। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সহ জুলাই আন্দোলন নিয়ে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসতেছে, তাই এই টপিকগুলো খুব ভালোভাবে করে নিতে হবে। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? বোরগাম। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও তার আশেপাশে। ন্যাটো সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation Searchlight. Bangladesh সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব।
কদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন? 90 দিন। 2024 সালের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলা ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে, তাই প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে পড়ে নেব। বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড কত সেক্টর অন্তর্ভুক্ত ছিল? নৌ কমান্ড ছিল 10 নম্বর। কোন আবিষ্কারের ফলে ঘরে বসে অফিসের কাজ করা সম্ভবপর হয়েছে? ইন্টারনেট। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? ভিং। টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক তিনটেই সোশ্যাল প্ল্যাটফর্ম। স্কার্ভি রোগ কিসের অভাবে হয়ে থাকে? Vitamin C. সম্প্রতি জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কী ছিল? রোহিঙ্গা ইস্যু। বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ কতটি? 153টি। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম তাজিংডং বিজয়, যা বান্দরবানে অবস্থিত। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ফাল্গুন মাসের কত তারিখ ছিল? 8ই ফাল্গুন। 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? 8ই মার্চ। হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? ওমান ও পারস্য উপসাগরের মধ্যে। জাপানের সংসদের নাম ডায়েট। ডেনমার্কের মুদ্রার নাম কি? ক্রোন। রোহিঙ্গা জনগোষ্ঠী কোন দেশের অধিবাসী ছিলেন? মিয়ানমার। নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায় অবস্থিত। প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর কে তৈরি করেন? লাইবনিৎস। WWW এর উদ্ভাবকের নাম লিখুন। Tim Berners-Lee. বাংলাদেশের সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কোথায়? ল্যান্ডিং স্টেশন কক্সবাজার ও পটুয়াখালী। বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টিকারী CIH virus কত তারিখে কম্পিউটার আক্রমণ করে? 26শে এপ্রিল 1999 সালে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম লিখুন। পিপিলিকা। রোবোটিক্সের জনক জোসেফ এফ এঙ্গেলবার্গার। স্প্রেডশিট প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে কি বলে? ওয়ার্কশিট। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? Laser printer.
অপটিক্যাল ফাইবার আলোর কোন ঘটনাটি ঘটে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। কম্পিউটারের কাজের গতি দ্বারা কি প্রকাশ করে? ন্যানোসেকেন্ড। রাঙ্গামাটি জেলা পরিষদ কত তারিখে গঠন করা হয়? 26 ফেব্রুয়ারি 1989। বাংলাদেশের প্রাচীনতম নগরের নাম কি? কুন্দনগর। পলাশীর যুদ্ধ হয় কত সালে? 23শে জুন 1757। বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি? সিরাজউদ্দৌলা। বাংলাদেশের বৃহত্তম বিলের নাম চলন বিল। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের প্রথম ইকো পার্ক কোথায় অবস্থিত? সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ে। বাংলাদেশের পর্যটন রাজধানীর নাম কি? কক্সবাজার। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? বাংলাদেশ সুন্দরবন। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। জাতিসংঘ সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ দিবস কত তারিখে পালন করা হয়? 24 অক্টোবর। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris, France. HIV এর পূর্ণরূপ কি? Human immunodeficiency virus. Cricket খেলার জন্ম কোন দেশে? ইংল্যান্ড। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? 4 বছর। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের শিল্প উপদেষ্টা কে? আদিলুর রহমান খান। বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন কে? নিগার সুলতানা জ্যোতি। অরেঞ্জ রেভলিউশন কোন দেশের সাথে সম্পর্কিত? ইউক্রেন। নিচের কোন দেশটি 787 ড্রিমলাইনার প্লেনের প্রস্তুতকারক? যুক্তরাষ্ট্র। নিচের কোনটি মাইক্রোসফট এক্সেলের ফাংশন নয়? সাবট্রাক্ট। নিচের কোনটিকে রেড প্ল্যানেট বলা হয়? লাল গ্রহ বলা হয় মঙ্গল। নিচের কোন গ্রন্থিটি ইনসুলিন নিঃসরণ করে? অগ্নাশয়। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় কবে? 23শে জুন 2025। বিসিআইসি এর অধীনে বর্তমানে কতগুলো কারখানা চলমান? 11টি। বিসিআইসি কবে গঠিত হয়? 1976 সালে। বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস পালিত হয় 23শে জুন, 13ই জুন। জিপ কোডে ব্যবহৃত জিপের পূর্ণরূপ কি? Zone improvement plan. Kazi Nazrul Islam একুশে পদক পান কত সালে? 1976 সালে। জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর। জেমিনি নামক এআই মডেলটি কোন কোম্পানি তৈরি করেছে? গুগল। 2028 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র। নিচের কোন দেশটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত নয়? পর্তুগাল। বিশ্বব্যাংকের হিসাব মতে বিশ্ব অর্থনীতি 2025 সালে কি হারে বৃদ্ধি পাবে বলে অনুমান করা হচ্ছে? 2 দশমিক হারে বৃদ্ধি পাবে। নিচের কোন দেশটিতে COP21 climate summit অনুষ্ঠিত হয়েছে? আজারবাইজান।
বিশ্বের অন্যতম কেমিক্যাল উৎপাদনকারী কোম্পানি BASF এর হেডকোয়ার্টার কোথায়? জার্মানি। বাংলাদেশের জাতীয় পর্যটন সংস্থা বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড়। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন যুবরাজ মোহাম্মদ আজম। দেশের প্রথম সাফারি পার্ক কক্সবাজার। সমান ভোগের ন্যায্যতা কোন ধরনের পর্যটনের উদ্দেশ্য? বিলাস পর্যটন। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ইন্দোনেশিয়া। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন। কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? মুহাম্মদ বিন তুগলক। স্পেন বিজয় কাব্য এ বাংলা মহাকাব্যের রচয়িতা কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আবাদান নামক স্থান কোন দেশে অবস্থিত? ইরান। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পদ্মরাগ একটি উপন্যাস। সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণুর ফিউশন পদ্ধতিতে। উদ্যান পালন বিদ্যাকে বলা হয় হর্টিকালচার। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কোন ব্যক্তি? সুবাদার ইসলাম খান। সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে কত সালে? 1996 সালে। বাংলাদেশের সর্বোচ্চ আইন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ ভুটান। পানামা খাল কোন দুটি মহাদেশকে সংযুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও প্রশান্তি মহাসাগর। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলে? বিজু। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? France, Paris. ইরানের মুদ্রার নাম কি? ইরানি রিয়াল। রাশিয়ার রাজধানী মস্কো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর জেনেভা। ইউনেস্কো এর পূর্ণরূপ কি? United Nation Educational, Scientific and Cultural Organization. লেবুতে কোন অ্যাসিড থাকে? Citric acid. Court of record বলা হয় কোন কোর্টকে? Supreme court. Rabindranath ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর।
আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের সদর দপ্তর কোথায়? Zurich, Switzerland. বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court. উল্লেখ্য, এই প্রশ্নগুলো রিটেন এবং এমসিকিউ উভয় পরীক্ষায় যতগুলো পরীক্ষা হয়েছিল 2025-এ এখানে এসেছিল। বিশ্ব পর্যটন দিবস কোন তারিখে পালিত হয়? 27 সেপ্টেম্বর। গ্রিনল্যান্ড কোন দেশের অধীনে? ডেনমার্ক। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলা স্পর্শ করেছে? 5টি জেলা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। ওপেকের পূর্ণরূপ কি? Organisation of Petroleum Exporting Countries. Bangladesh কত সালে টেস্ট ক্রিকেট খেলার মর্যাদা পায়? 2000 সালে। রক্তাক্ত প্রান্তর এর রচয়িতা কে? মনির চৌধুরী।
কোনটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশ? নেপাল। SOD শব্দের পূর্ণরূপ কি? Stage of development. Al Aqsa মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. Grand slam শব্দটি কোন খেলার সাথে সম্পৃক্ত? নন টেনিস। বাংলাদেশের রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুর। পলাশীর যুদ্ধ হয় কত সালে? 23শে জুন 1757। বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি? সিরাজউদ্দৌলা। বাংলাদেশের বৃহত্তম বিলের নাম চলন বিল। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার, বাংলাদেশ। বাংলাদেশের প্রথম ইকো পার্ক সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। বাংলাদেশের রাজধানী ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? বাংলাদেশ, সুন্দরবন। জাপানের মুদ্রার নাম ইয়েন। পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধমূর্তিটি কোথায় অবস্থিত? চীন। স্প্রিং টেম্পল বুদ্ধ, হেলান প্রদেশ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ দিবস কত তারিখে পালিত হয়? 24 অক্টোবর। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris, France. HIV এর পূর্ণরূপ কি? Human immunodeficiency virus. Cricket খেলার জন্ম হয় কোন দেশে? ইংল্যান্ড। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? 4 বছর পর পর। নাথুলা পাস কোন দুটি দেশে সংযুক্ত করেছে? ভারত ও চীন। 7 দিনের সপ্তাহ গণনা শুরু করেন কারা? ক্যালিডীয়রা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? বদিউল আলম মজুমদার। বর্তমান সময়ে বর্তমান সরকার ও জুলাই আন্দোলন সংক্রান্ত প্রশ্ন বারবার আসতেছে, তাই এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নেবেন। এক অশ্বশক্তি সমান কত ওয়াট? 746 ওয়াট। ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রের ভাষায় উঠে আসা আসছে ফাল্গুন, আমরা কিন্তু দ্বিগুণ হব, এই স্রষ্টাকে? জহির রায়হান। সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? মৌর্য বংশ। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ ফ্রান্স। বাংলাদেশের বৃহত্তম একক রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ। G0 বলতে কী বোঝায়? COP29 সম্মেলনে কার্বন নিরপেক্ষ 4টি দেশ নিয়ে গঠিত নতুন ফোরাম। সঞ্চিতা ও সঞ্চয়িতা কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঞ্চিতা কাজী নজরুল ইসলাম, সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। G20 এর সদর দপ্তর কোথায়? G20 এর কোনো সদর দপ্তর নেই। ওয়াইফাই এর অর্থ কী? Wireless fidelity. COP26-এ কপ মানে কি? Conference of the parties. বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10ই ডিসেম্বর।
সর্বশেষ বিপিএলে চ্যাম্পিয়ন দল কোনটি? Fortune Barishal. African pearl কোন দেশকে বলা হয়? উগান্ডা। পেনিসিলিনের আবিষ্কারক কে? Alexander Fleming. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? 7 এপ্রিল। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? 17টি। কোন রঙের আলোর বেগ সবথেকে বেশি? বেগুনি। বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? চট্টগ্রাম। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্ধক। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণিমনসা। খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্য। সিরডাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। UNFCCC এর পূর্ণরূপ কি? United Nation Framework Convention on Climate Change. ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। বাংলাদেশ রাষ্ট্র সংস্কার গঠিত কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে? অধ্যাপক আলী রিয়াজ। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সামনে যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিবেন অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। সার্কের বর্তমান সদস্য দেশ 8টি। বাংলাদেশ ক্রিকেট খেলায় টেস্ট স্ট্যাটাস লাভ করে 2000 সালে। কোন রাষ্ট্রের দ্বিতীয় ভাষা বাংলা? Sierra Leone. বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি কে? লুই I কান। কোন রাষ্ট্রের অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4 চরণ। এশিয়ার বৃহত্তম কয়লার ভাণ্ডার কোন দেশে? চীন। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? 2006 সালে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের হাঁসের নাম কি? ভাউডাক। ব্লু গোস্ট মিশন কি? চন্দ্র অভিযান। দাবা খেলার আদি নাম কি? চতুরঙ্গ। ওপেকের পূর্ণরূপ কি? Organisation of the Petroleum Exporting Countries. মানবদেহের সবচেয়ে বড় পেশির নাম কি? সার্টোরিয়াস। তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। আনন্দবিহার কোথায় অবস্থিত? দিল্লি, ভারত। ফুলকপিতে কোন ভিটামিন থাকে? Vitamin C. Virtual memory হিসেবে র্যামের পাশাপাশি কি ব্যবহৃত হয়? SSD।
Bricks প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? NDB, New Development Bank. NDC 2015 কি? National determined contribution. বিশ্বের প্রথম ই-কমার্স চালু করে কোন প্রতিষ্ঠান? Boston Computer Exchange. Asia আফ্রিকাকে পৃথক করেছে বাব এল মান্দেব প্রণালী। সরকারের আয়ের প্রধান উৎস কর। বিশ্বের কোন দেশে একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট? Ivory Coast. বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত উপকরণ কোনটি? প্রাকৃতিক গ্যাস। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর।
বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কর রাজস্ব। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উ থান্ট। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? 1761। ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789। মিশরীয় সভ্যতার নিদর্শন প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয়? 5শে জুন। গোলান মালভূমি কোন দেশের বিরোধপূর্ণ অঞ্চল? Syria, Israel. সুষম খাদ্যের শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত কী ধরনের হয়? সুষম বাজেট। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ইবুকটিতে রয়েছে প্রায় 1000-এর বেশি প্রশ্ন 59 পেজের। যারা চাকরি বই পড়তে পারেন না বা বই নিয়ে বসার সুযোগ হয় না, তারা আমাদের পিডিএফটি মোবাইলের মাধ্যমে পড়ে নিতে পারেন। আমরা পর্যায়ক্রমে পুরো বইটি সমাধান করব, আমাদের সাথে থাকুন। আশা করি আপনার চাকরির প্রস্তুতিতে অনেক সহায়ক হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।